পৃথিবীতে যত ইবাদত আছে সব ইবাদত কবুল হওয়ার বিষয়টি নির্ভর করে সলাতের উপরে। যেমন হজ, জাকাত, দান খায়রাত, পিতামাতার সাথে ভালো আচরণ, ফকির মিসকিনদের সাথে ভালো আচরণ, এতিমদের সাথে ভালো আচরণ, এই যাবতীয় ইবাদত যত করেছেন এই ইবাদতগুলো তখনই কবুল হবে যখন আপনার সলাৎ ঠিকঠাক থাকবে। আর যদি সলাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিয়ামতের মাঠে এইভাবে আল্লাহ তাআলা কেটে দেন, তাহলে পৃথিবীতে যত ইবাদত করেছেন এই ইবাদতের আর কোনো মূল্য থাকবে না। যদিও আপনি মসজিদ তৈরি করার সময় এক লক্ষ টাকা দান করেছিলেন, যদিও মাদ্রাসা তৈরি করার সময় আপনার অনুদান ছিল দশ হাজার টাকা, এই দশ হাজার টাকার কিয়ামতের মাঠে কোনো মূল্য থাকবে না। আব্দুল করিম ভাই, কেন? সলাৎ নেই তার জন্যে। সলাৎ ছাড়া পৃথিবীতে কোনো ইবাদত কবুল হয় না। কোনো ইবাদত কবুল করাতেই যদি হয় তো সলাৎ জরুরি, যে কোনো মূল্যে সলাৎ লাগবে, যে কোনো মূল্যে। আপনি মক্কা থেকে হজ করে এসেছেন, হজ করে এসে আর সলাৎ আদায় করেন না, এই হজের নেকি এখন নেই, হজের নেকি এখন বাতিল। আপনাকে আমি বারবার অনুরোধ করে বলতে চাচ্ছি, যতক্ষণ পর্যন্ত সলাৎ আছে ততক্ষণ পর্যন্ত অন্যান্য ইবাদত আছে, আর সলাৎ নেই তো অন্যান্য কোনো ইবাদত নেই। প্রমাণ একটা পেশ করে দেখাই। আল্লাহ নবী বললেন, রাস্তাতে যদি কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকে আর ওই কষ্টদায়ক বস্তু যদি আদমের কোনো মুসলমান ছেলে মেয়ে হটিয়ে দেয় তো ফলাফল জান্নাত। মনে করেন সে কষ্টদায়ক বস্তু পাথর হতে পারে, কাঁটা হতে পারে, মৃত প্রাণী হতে পারে, কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, যেটাই হোক না কেন, যদি আদমের কোনো মুসলমান ছেলে মেয়ে সরিয়ে দেয় তো ফলাফল জান্নাত। তো এই নাকি ততক্ষণ পর্যন্ত আমলনামাতে লিপিবদ্ধ থাকবে যতক্ষণ সলাত আদায় করবেন। উল্লেখ্য যে এমন একটা লোক রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটা সরিয়ে দিল, ওই লোকটা সলাত আদায় করে না, এই লোকটা নেকি আর পাবে না। এ যদি হাজারো কাঁটাদায়ক বস্তু, কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে দাও, তবু এ নেকি পাবে না। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি, মসজিদ মাদ্রাসায় টাকা দান করতে হবে কথাই ঠিক, আপনার টাকা ছাড়া মসজিদ চলবে না, আপনার টাকা ছাড়া মাদ্রাসা চলবে না। যদি এই নেকিগুলো পেতে চান তো সলাৎ যে কোনো মূল্যে আদায় করেন, নামাজ যে কোনো মূল্যে আদায় করেন, নইলে এই টাকা আপনাদের গঙ্গা নদীতে ফেলে দেওয়া যেমন, মসজিদে দান করাও ঠিক তেমন। কথা বুঝে আসছে কি? কাজেই আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, যে কোনো মূল্যে সলাত আদায় করেন। সাথে সাথে আরো একটি কথা মনে রাখবেন, সলাৎ মানুষের সুবিধা অসুবিধা বোঝে না। আপনি কি করছেন, মাঠে কাজ করছেন না সাইদাপুর বাজারে আছেন, এটা সলাতের দেখার কোনো বিষয় নেই। যদি সলাতের সময় হয়ে যায় যে কোনো মূল্যে সলাত আদায় করতে হবে। ট্রেনের উপরে থাকলেই কি আর না থাকলেই কি, গরুর গাড়ির উপর থাকলেই কি আর না থাকলেই কি, প্লেনের উপরে থাকলেই কি আর না থাকলেই কি, মাঠে থাকুন আর ঘাটে থাকুন, যেখানে থাকুন না কেন, যদি সলাতের সময় হয় ওই অবস্থাতেই সলাত আদায় করতে হবে। একটু এই জায়গাতে আবারও আসবো, তার আগে জরুরি একটি আমি আয়াত পেশ করে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। মহান আল্লাহ তাআলা বলেন, ফা খলাফা মিন বাদিহিম খলফ, আদমের ছেলে মেয়ে তোমরা মনে রেখো, অতঃপর তাদের পরে এলো অপদার্থের দল, আদাউ সলাত, যারা তাদের সলাতকে নষ্ট করলো। একটু আল্লাহ বললেন তাদের পরে এলো অপদার্থের দল, তার মানে নবী ও রাসূলদের পরে যারা এলো তারা অপদার্থ, যারা সলাত আদায় করে না। তার মানে সবাইকে যে আল্লাহ অশিক্ষিত বলেন এ কথা আপনি মনে করিয়েন না। আল্লাহ তাদেরকেই অশিক্ষিত দল বললেন যারা সলাত আদায় করে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ কথা বললেন, তারাই হলো অপদার্থ, তারাই হলো অশিক্ষিত যারা সলাত আদায় করে না। আদাউ সলাত, যারা সলাতকে নষ্ট করলো, তার মানে যারা সলাত আদায় করলো না, সলাতকে নষ্ট করে দিল, তারা অপদার্থ। অত্তাবাউ সাহওয়াত, যারা তাদের মনের কুপ্রবৃত্তির অনুসরণ করলো, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিব। একটু এই আয়াতে চারটি কথা, চারটি কথার একটি কথা ব্যাখ্যা করে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাইছি। আল্লাহ বললেন যারা সলাত আদায় করে না তারা অপদার্থ। এবার আপনাকে আমি দেখাতে চাচ্ছি, আমাদের নবী বললেন যে লোকটা পাগল হয়ে গেছে ওর সলাত লাগে না। কথা বুঝতে পারছেন? যে পাগল হয়ে গেছে তার সলাত লাগে না। সাইদাপুর বাজারে দেখবেন মাঝে মাঝে কত পাগল ঘুরে বেড়ায়, রাস্তাতে যে খাদ্যগুলো পড়ে থাকে সে খাদ্যগুলো তারা তুলে তুলে খায়, তারা পাগল, তাদের নামাজ লাগে না, তাদের সলাত লাগে না। আর কাদের লাগে না? যারা হিন্দু ভাই, যারা ধর্ম ত্যাগ করেছে, ইসলাম থেকে দূরে চলে গেছে, তাদের নামাজ লাগে না। খ্রিস্টানদের নামাজ লাগে না, সাঁওতালদের নামাজ লাগে না, ওই যে ইসরায়েলের ইহুদি জাতি তাদের নামাজ লাগে না। পৃথিবীতে মুসলিম বাদ দিয়ে যত ধর্ম আছে, জাতি আছে, কারোর সলাত লাগে না, কারোর নামাজ লাগে না। উল্লেখ্য যে যারা মুসলমান হিসেবে পৃথিবীতে বসবাস করে তাদের শুধু সলাত লাগে, তাদের শুধু নামাজ লাগে, আদায় করতে হয়। এই কথার ভিত্তিতে আমি আপনাদেরকে এখন বলতে চাচ্ছি, শুধু এই সাইদাপুর রঞ্জিতপুর নয়, শুধু এই সাইদাপুর রঞ্জিতপুর নয়, সারা পৃথিবীতে যেখানে যারা সলাত আদায় করে না মুসলমান থাকার পরেও, সারা পৃথিবীতে যেখানে যারা সলাত আদায় করে না মুসলমান থাকার পরেও, এরা কি তাহলে সবাই নিজেকে খ্রিস্টান মনে করে? কথা বুঝতে পারেননি? তাহলে কি নিজেকে ইহুদি মনে করে? প্রথম বাক্যে কথা বলেছিলাম না, ইহুদিদের নামাজ লাগে না, খ্রিস্টানদের নামাজ লাগে না, সাঁওতালদের নামাজ লাগে না, আর যারা পাগল হয়ে গেছে পৃথিবীতে মুসলমান হওয়ার পর তাদের সলাত লাগে না। তো এই গ্রামে যারা এখন পর্যন্ত সলাত আদায় করে না করে না, তাহলে কি তারা নিজেকে পাগলের চাইতেও খারাপ ভাবে নাকি? সলাত আদায় করে না কেন? ফজরের সময়তে তিন থেকে চারজন মুসল্লি হবে মানে আমি তো বুঝতে পারলাম না। আপনি বলছেন যে ওই উত্তরপ্রদেশের যত মসজিদ মাদ্রাসা গোরস্থান সব বিজেপির লোক ভেঙে দিল, সব সব গুড়িয়ে দখল করে নিল। তো দখল করবে তো কি করবে? ফজর যে মসজিদ আসেন না, ওরা সকাল চারটার সময় এসে মসজিদ ভেঙে দিবে আর আপনি ঘুমিয়ে থাকবেন বিছানাতে, তো আপনি কিভাবে বাধা দিবেন? কথা বুঝতে পারছেন কি? কথা আপনারা বুঝতে পারেন না মনে হয়, আবারও বুঝেন। ওরা সকাল চারটার সময় এসে মাদ্রাসা দখল করে, ওরা সকাল সাড়ে তিনটার সময় এসে মসজিদ মাদ্রাসা দখল করে, আর আপনার ঘুম ভাঙে সকাল আটটার সময়, তো কখন তার তাকে বাধা দিবেন বলেন? যদি বাধা দিতে হয় তো তাদের সাথে উঠে আসতে হবে। ফজরের সালাত যদি আদায় করতেন তাহলে বলতেন ওই খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে, আমাদের মসজিদ ভাঙছে মানে দাঁত ভেঙে দেবো একেবারে, মসজিদ ভাঙতে এসেছে কারণ তার বাপের মসজিদ নাকি? এ কথা আপনি বলতে পারতেন, তো আপনি কিভাবে বলবেন? আপনি তো ঘুমিয়েই আছেন, সকালবেলায় উঠে দেখছেন মসজিদ একটা মন্দির রেখে পূজা রেখে দিয়েছে, এখন কিভাবে হটাবেন? এখন তার হটাতে পারবেন না। আমাদের ভারতবর্ষের একটা আইন আছে, কোনো জায়গায় যদি কোনো জায়গাতে যদি পাথর বা কোনো মূর্তি বসিয়ে দেওয়া হয়, কোনো মায়ের বেটার হটাতে পারবে না। কথা বুঝতে পারেননি? মাঝে মাঝে দেখতে পান না বটের গাছে সিঁদুর লাগা থাকে, বটের গাছের নিচে পাথর থাকে, দেখেন না? হটিয়ে দেখেন তো কত ক্ষমতা, আপনার বংশ শুদ্ধ উড়িয়ে দিবে পুলিশে এসে। তার নাম হিন্দু জাতি, তার নাম খ্রিস্টান। আপনি কেন ফজরে ঘুমিয়ে থাকলেন তো বুঝতে পারলাম না। একটু দেখেন তো ফজরের সময় ঘুমিয়ে থাকে কারা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, লাইসাস কালা শাই লাইসাস কালা সালাতুন, সালাত তাদের জন্য কঠিন। একটু ভুল হলো, আবারও শোনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের সালাত ও এশার সালাত মুনাফিকদের জন্য খুবই কঠিন। ফজরের সালাত ও এশার সালাত মুনাফিকদের জন্য খুবই কঠিন। তারা মনে করে পাহাড় ঘাড়ের উপর চেপে গেছে। যদি এরা জানতো ফজর আর এশার সালাতের কত মূল্য, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও বাড়ি থেকে মসজিদে আসতো। হামাগুড়ি বুঝতে পারেননি না? আপনার নাতি পোতা দেখবেন বাল্য অবস্থায় যখন সাত আট মাসের বয়স, তখন তারা দুই পায়ের হাতে চলাচল করে। দুই পায়ের বলে এটা হাঁটু পাড়া দিয়ে চলে না, এটাকে বলা হয় হামাগুড়ি। তো আল্লাহ নবী বলছেন, যদি মুনাফিকরা মূল্য জানতো ফজরের মূল্য কত, এশার সলাতের দাম কত, তাহলে মুনাফিকেরা হামাগুড়ি দিয়ে হলেও, ছেঁচড়ি দিয়ে হলেও, পা ভেঙে হলেও মসজিদে আসার চেষ্টা করত। তো আমরা তো জাতিকে বুঝাতে পারলাম না সলাতের মূল্য কত, আমরা বুঝাতে পারলাম? আমরা তো শুধু কেসা কাহিনী মসজিদে ব্যস্ত, তো কখন জাতিকে বোঝাবো সলাতের মূল্য কত? দেখবেন সলাতের মূল্য কত, দেখবেন সলাতের মূল্য কত। আল্লাহ নবী বলছেন, রাকাতানে কাবলাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা। এ আদমের ছেলে মেয়ে, মনে রাখো, ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত সালাত সারা পৃথিবীর চাইতে উত্তম। ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত সালাত সারা পৃথিবীর চাইতে উত্তম। সারা পৃথিবীকে যদি একদিকে রেখে দেন আর ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাতকে যদি একদিকে রেখে দেন, তার থেকে উত্তম হবে ফজরের দুই রাকাত সুন্নাত সালাত। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? ফজরের সুন্নাত সালাত যদি দাম এত হয়, ফজরের সালাতের সুন্নাতের দাম যদি এত হয়, তাহলে ফরজ সালাতের দাম কত বেশি হবে? আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? আর দেখবেন সালাতের মূল্য আপনাকে দেখাই। দেখেন উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ উজুয়া। পৃথিবীর মানুষ তোমরা মনে রাখো, তোমরা যারা মুসলমান মানুষ তোমাদেরকে বলছি, শর্ত দেখেন মুসলমান সবার ক্ষেত্রে নয়। আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছেন মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনুল উজুয়া, তোমাদের মধ্যে যারা মুসলিম মানুষ তাদেরকে বলছি শোনো, যদি তোমাদের মধ্যে কেউ সুন্দর করে অজু করে, সুন্দর করে অজু করার পর ফায়ুসল্লি রাকাতাইন, দুই রাকাত যদি সালাত আদায় করে, মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, অন্তর থেকে আল্লাহকে খুশি করার জন্য যদি দুই রাকাত সালাত মুসলমান মানুষ আদায় করে, তাহলে তার জন্য জান্নাত অজিব হয়ে গেল। হাদিস বুখারী মুসলিম। জান্নাতি ওয়াজিব দুই রাকাত সালাতের মূল্য। আমি আপনাকে বুঝাতে পারলাম সালাতের দাম কত? এখনো যদি আমি আপনাকে বোঝাতে না পারি নামাজের কত মূল্য, তো আমি আপনাকে কি দিয়ে বুঝাবো বলেন? আর আপনারা কিভাবে বুঝবেন? দুই রাকাত সুন্নাত সালাত কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য আদায় করে, তো আল্লাহ নবী বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, মরলেই জান্নাত, আর কোনো মায়ের বেটা থেকে ঠেকাতে পারবে না। এর নাম সালাত। আপনাকে কি দিয়ে বুঝাবো বলেন সালাত কিভাবে আদায় করতে হয়? আমি তো বোঝাতে পারলাম না। যদি আসলে জাতিকে আমরা বোঝাতে পারতাম, তাহলে জাতি এশার সময়তে আসলো না কেন? মাগরিবের সময়তে ঠিকই তিন কাতার হয়, কিন্তু ফজরের সালাতে এক কাতারও জোটে না। কথা আমার ভুল হচ্ছে সব না? ফজরের সালাতে এক কাতারও জুটে না। এই তো আমরা মুসলমান। আবার এরাই খুব দল বেঁধে একবারে স্লোগান দিয়ে বলে ফিলিস্তিনকে রক্ষা করতে হবে, ফিলিস্তিনকে বাঁচাতে হবে, ওই গাজার মুসলিমদেরকে বাঁচাতে হবে। বেটা তুমি কিভাবে বাঁচাবে? তুমি তো ফজরের সময় ঘুমিয়ে আছো, তুমি কিভাবে বাঁচাবে? যদি বাঁচাতে হয় তো ফজরের পূর্বে উঠে আল্লাহকে বলো, আল্লাহকে বলো, আল্লাহ গাজাবাসীকে রক্ষা করো, আল্লাহ ফিলিস্তিনবাসীকে রক্ষা করো, আল্লাহ উত্তরপ্রদেশের মুসলিমদেরকে রক্ষা করো, আল্লাহ সারা পৃথিবীতে যত মুসলমান বিপদ আছে সবাইকে রক্ষা করো। এইভাবে ফজরের পূর্বে বলতে হয়, ফজরের সময় বলতে হয়। আপনি কখন বলবেন? চায়ের দোকানে ভিডিও দেখছেন মোবাইলে আর বলছেন ছি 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 ছি, ফিলিস্তিনের মানুষকে মেরে দিল রে ইসরায়েলেরা, ইহুদিরা, ওই গাজার মুসলমানকে মেরে দিল ইহুদিরা। তো আপনার কথা আর ও একটা পাগলের কথা সমান। একটা লোক ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে আর একটা লোক নদীতে, আমাদের গঙ্গা নদীতে জঙ্গিপুরে ডুবে যাচ্ছে। তো ব্রিজের উপর থেকে লোকটা বলছে ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, লোকটা ডুবে গেল রে বাঁচা। তো ওই লোকটা ডুবে গেল ডুবে গেল না বলে যদি নিজে এসে বাঁচার চেষ্টা করতো, হয়তো লোকটা বাঁচা বাঁচতে পারতো, তাই না? হয়তো লোকটা বাঁচতো। তো আপ ওই লোকটা ব্রিজের উপর থেকে বলছে ডুবে গেল, এইভাবে সে এক পর্যায়ে মারা গেল। তো আপনিও বলছেন ফিলিস্তিনের মুসলমানকে মেরে দিল আর বসে আছেন, দোয়া করলেন না। তো কই কিভাবে আর তাদেরকে রক্ষা করবেন? দোয়া যে এমন বড় অস্ত্র, একটু তাকান দেখি। এটা মনে করেন আমার রাইফেল, এই রাইফেল দিয়ে আমি আপনাকে যদি ফায়ার করি, গুলি মিসও হতে পারে, আপনাকে লাগতেও পারে, তাই না?
কথা বুঝে আসছে কি? আমার গুলি আপনাকে লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু দোয়া এত বড় অস্ত্র, আদমের ছেলে মেয়ে যদি রাতের বেলায় উঠে আল্লাহকে একবার বলে তো এই দোয়া কখনো মিস হতে পারে না। আল্লাহ নবী বলছেন না, দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। তোমরা করো না কেন? দোয়াই যে ইবাদত, দোয়া দিয়ে আল্লাহর মন জয় করতে হয়। আল্লাহকে বলতে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো দয়াবান, তুমি তো ক্ষমাবান, আল্লাহ তোমার কাছে ভিক্ষে চাইছি, গাজার মানুষকে রক্ষা করো না। তুমি যদি রক্ষা করো তো ওই ইসরায়েলের তো কিছু ক্ষতি করতে পারবে না, তুমি রক্ষা করো মাবুদ। এইভাবে একদিন বলেন না, দুই চোখের পানি ফেলে দেখেন তো দোয়া কবুল হয় কিনা। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি সলাত, আজকের পর থেকে সলাত আদায় করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। হামিদান মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাইরা, আমি আলোচনা করছিলাম সলাত, একটু আপনাকে আবারও দেখাচ্ছি। দেখেন, মহান আল্লাহ তাআলা বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, ধ্বংস সুনিশ্চিত, ধ্বংস অবধারিত ওই সমস্ত মুসল্লি যারা নিজের ইচ্ছা মতো সলাত আদায় করে। আয়াত বুঝতে পারেননি, কিভাবে বুঝবেন? দিনরাত সূরাটা পড়েন কিন্তু অর্থ বুঝেন না। আমাদের অবস্থার বেদাতি ভাইদের অবস্থা ঠিক একই রকম। বেদাতি ভাইরা কোরআন পড়ে কিন্তু শিরকের আয়াতগুলো পায় না খুঁজে, আমরাও কোরআন পড়ে কিন্তু সলাতের আয়াতগুলো খুঁজে পাই না, তাই না? আল্লাহ বলছে, সূরাটা আপনারা পড়েন না গো, মুখস্থ নাই? সূরা মাউন মুখস্থ নাই? সবারই যে প্রায় মুখস্থ আছে মুসল্লিদের, যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে সবারই প্রায় মুখস্থ আছে। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস অবধারিত, ধ্বংস হবেই হবে ওই সমস্ত সলাত আদায়কারী, ওই সমস্ত নামাজি যারা ইচ্ছা মতো সলাত আদায় করে। আব্দুল করিম ভাই বুঝতে পারলাম না ইচ্ছা মতো সলাত কাকে বলে। জি বুঝাতে এসেছি। মাগরিবের সলাত যারা এশার সময় আদায় করে তারা মন মতো সলাত আদায় করলো। এশার সলাত যারা বললো এশার সলাত ফজর আদায় করে নেবো কি আছে, তারা মন মতো সলাত আদায় করলো। ফজরের সলাত জোহরের সময় আদায় করে নেব, তারা মূলত মন মতো সলাত আদায়কারী। আমি বোঝাতে পারলাম না, আবারও বুঝাই। আমাদের আপনাদের চায়ের দোকানে সাইদাপুর মোড়ে বসে আছেন, আজান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, আজান দিতে দিতেই আপনি উঠে চলে আসছিলেন, তো আপনার বন্ধু পাশে বসে আছে, বন্ধু বলছে যাস আজান তো হলো কে বলেই, একটু পরে গিয়ে সলাত আদায় করে নিবি, এই বলে তার সাথে আবারও গল্প করতে লাগলেন। আপনার টাইমের দিকে ঠিকই লক্ষ্য আছে, যেমনই আঠাশ বা উনত্রিশ হয়েছে, এখন জামাত চালু হবে সাড়ে বারোটা বা সাড়ে তিনটের সময় আসর বা জোহর, তো এই সময় উঠে আসার চেষ্টা করছে, তখন আপনার বন্ধু বলছে হ্যাঁ রে জোহরের সলাত আসর আদায় করা যায় না, আসরে গিয়ে আদায় করে একটু বস না, গল্প কর না। তখন আপনি আপনার বন্ধুর সাথে তাল তাল তালে তাল মিলিয়ে গল্প করতে লাগলেন, আপনি মূলত মনের মতো সলাত আদায় করলেন। কথা যদি আমি এখনো বোঝাতে না পারি তাহলে আমি অক্ষম।
আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, সলাতের জন্য মুয়াজ্জিন সাহেব ডাক দিয়েছে, বন্ধু বান্ধব পরিবার যে লাথি মেরে এখন মসজিদের দিকে আসার চেষ্টা করতে হবে। এর নাম মুসলমান, এরা হলো মুমিন। কথা বুঝতে পারলাম কি? এরা মূলত মুসলিম। আর মুমি মুসলিম নামধারী মুসলমান তারা যারা বন্ধুদের সাথে গল্প করতেই থাকলো করতেই থাকলো করতে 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 জোহর পার, আসর পার, মাগরিব পার, সব সলাতে এসে এশার আদায় করবে। দেখেন আল্লাহর সাথে কথা বললেন, দেখি কি হয়। মরেন না একবার, মরার আগে তো আপনাকে বোঝাতে পারবো না, কেন আপনার শরীরে এখন রক্ত আছে। আপনাকে আমি এখন বোঝাতে পারি না, আপনি শুধু আমার সাথে কথার সাথে হ্যাঁ হু দিচ্ছেন। আপনি মসজিদ থেকে বের হয়ে গেলেই অবস্থা ঠিক আবার পূর্বের মত-, পূর্বের মতন হয়ে যাবে। রক্ত আছে যে, রক্ত যেদিন চলে যাবে, শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন বুঝতে পারবেন সলাৎ কি জিনিস। এখন আপনাকে বোঝাতে পারি না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, সলাৎ যতক্ষণ আদায় না করবেন ততক্ষণ আপনি মুসলমান হতে পারেন না। আব্দুল করিম সাহেব, আমরা যে জুমার সলাত আদায় করি তো কি মুসলমান নয়? না, জুমার সলাত আদায় করে মুসলমান হওয়া যায় না। তো আব্দুল করিম সাহেব, দুই ঈদের সলাত? না, দুই ঈদের সলাত আদায় করে মুসলমান হওয়া যায় না। তো আব্দুল করিম সাহেব, মুসলমান তাহলে কারা? যারা পাঁচ ওয়াক্ত সলাত যথাসময়ে আদায় করে তারা মূলত মুসলিম। যারা পাঁচ ওয়াক্ত সলাত সঠিক সময়ে আদায় করে তারা মূলত মুসলিম। এই সলাত আদায় করতে এক একদিন এদিক ওদিক হলে কোনো অসুবিধা নেই। কথা বুঝেননি? আমি দেখাতে চাচ্ছিলাম মুসলমান কারা। মুসলমান যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা। প্রমাণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। এ আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, মুসলমানের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যারা সালাত আদায় করলো তারা মুসলিম, যারা সালাত আদায় করলো না তারা কাফের। হাদিস সহিহ মুসলিম মিশকাত। প্রমাণ যদি লাগে আব্দুল করিমকে বলেন হাদিস নিয়ে আমি এসেছি। এক। আর একটা হাদিস বলে, দুইটা হাদিসের ব্যাখ্যা সময় অতীব কম। উবা-, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আদমের ছেলে মেয়ে তোমরা মনে রাখো, মুসলমানের মাঝে আর কাফের মাঝে ওয়াদা পার্থক্য হচ্ছে সালাত। যারা সালাত আদায় করলো তারা মুসলিম, যারা সালাত আদায় করলো তারা কাফের। দুইটা হাদিস পেশ করলাম, সময় কম, আরো হাদিস আছে। আমি দেখাতে চাচ্ছিলাম আল্লাহর নবী বললেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে, সালাত যারা আদায় করে তারাই মূলত মুসলিম, যারা সালাত আদায় করে তারা মুসলিম নয়। এখন কিভাবে ঠেকা দেবেন? কিভাবে ঠেকাবেন? আপনি বক্তব্য শেষে আব্দুল করিমের সাথে যুদ্ধ করতে পারেন, তর্ক করতে পারেন, মারতে পারেন, তো আল্লাহ নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে চলে গেছেন, এখন ঠেকান দেখি। হাদিস তো এখনো পড়ে আছে সহিহ মুসলিম মিশকাত আবু দাউদে। কিভাবে ঠেকাবেন? আমার সাথে সবাই গল্প ঠেকাতে পারেন, মারপিট করতে পারেন। তিনি যে বলে চলে গেছেন, আল্লাহ যে বলেছেন, আজও যে হাদিস হাদিস গ্রন্থে আছে গো, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন না? আপনি সালাত আদায় করেন না কেন? কেন মুসলমান দাবি করলেন? আপনি বলতে পারেন না আমি খ্রিস্টান, আপনি বলতে পারেন না আমি ইহুদি, আপনি বলতে পারেন আমি ওই ঝাড়খণ্ডের সাঁওতাল, আপনি মুসলমান পরিচয় দিচ্ছেন কেন? ও আব্দুল করিম সাহেব, মুসলমান পরিচয় না দিলে না দিলে শুক্রবারের দিন গরুর গোশত খেতে পাবো?
তো কে বলেছে গরু গোশত খেতে পাবেন না? কত হিন্দু ভাইরা গোশত খায়। আপনাদের মধ্যে কেরালাতে কেউ যান না? কেরালার প্রায় মানুষ খ্রিস্টান, তারা দিন রাত গরুর মাংস খায়, তারাও খায়, আপনিও খান। আপনি কেন মুসলমান পরিচয় দিলেন? মুসলমান পরিচয় তখন দিবেন যখন আপনি সলাত আদায় করবেন পাঁচ ওয়াক্ত। মনে থাকবেন ইনশাল্লাহ। আজকে থেকে সলাত আদায় করতে পারবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন? যদি সলাত না থাকে তো কিয়ামতের মাঠে আপনি টিকতে পারবেন না। প্রথম বাক্যে একটা হাদিস পেশ করেছিলাম, আবার আমি হাদিস পেশ করার পূর্বে একটা বাক্য বলে সামনের দিকে এগিয়ে যেতে চাইছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতুল খামস, আদমের ছেলে মনে রেখো, পাঁচ ওয়াক্ত সালাত, অল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত, ও রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত, মুকাফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাতিল কাবাইর, এই মধ্যবর্তী সময় যত পাপ করবে তার কাফফারা স্বরূপ। বুঝতে পারেননি হাদিস না? হাদিস মুসলিম মিসকাতের। আবারও বোঝাই, আরবি ছেড়ে দিলাম, শুধু বাংলা একটু দেখেন। কোন আদমের ছেলে মেয়ে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মনে করেন ফজরে আপনি সালাত আদায় করেছেন, ফজর থেকে নিয়ে এই জুমার পূর্ব পর্যন্ত যত ছোট ছোট পাপ হয়েছে, যত ছোট ছোট পাপ হয়েছে, যেমনই যেমন সালাত আদায় শেষ হবে, সব পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ছোট ছোট পাপগুলা। যদি বড় পাপ হয়ে যায় তাহলে তওবা ছাড়া আল্লাহ ক্ষমা করবেন না। আব্দুল করিম ভাই, বড় পাপ কি? বড় পাপ শিরক করা। বড় পাপ কি? মায়ের অবাধ্য চলা। বড় পাপ কি? ফকির মিসকিনকে লাথি মারা। বড় পাপ কি? আল্লাহর সাথে আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করা, মানে শিরক করা। ওই যে দেখেন, শিরক একটি কাবিরা গুনাহ লিখেছেন না, অর্থ বুঝেছেন কিনা আমি বুঝতে পারিনি। শিরক একটি কাবিরা গুনাহ, তার মানে আল্লাহ বলছেন আমার সাথে কাউকার ডাক দিও না, আমাকেই ডাকো। যাই হোক, আমি ওইদিকে যেতে চাইছি না। আমি বলতে চাচ্ছি আল্লাহর সাথে কাউকে যদি শরীক স্থাপন করেন, পৃথিবীর সব থেকে বড় পাপ। এই পাপ আর সলাত দিয়ে ক্ষমা হবে না। এই পাপ এখন এক নিষ্ঠভাবে আল্লাহকে খুশি করার জন্য তওবা করে এখন ভিক্ষা চাইতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুক। সময় শেষ, একটাই কথা, সুদ। একটু আপনার আমার দিকে তাকান, সাড়ে বারো তো শেষ হবে তো ইনশাল্লাহ। একটু সুদ নিয়ে দুই একটি কথা বলে আমি শেষ করতে যাচ্ছি, একটু আপনার আমার দিকে তাকান। সুদ, সুদ মূলত কাবিরা গুনাহ, বড় পাপ। বড় বড় পাপে কয়েকটা সিরিয়াল দিয়েছিলেন আল্লাহ নবী, তার মধ্যে সাতটা পাপ, সাতটা পাপের আল্লাহ নবী সিরিয়াল দিয়েছেন। তার চার নম্বর পাপ হচ্ছে আকিলার রিবা, যারা সুদ খায় তারা ধ্বংস হবেই, বুখারী মুসলিমের হাদিস। এবার আপনাকে দেখাচ্ছি আব্দুল করিম সাহেব, কজনকে সুদ থেকে ঠেকাবেন, কজনকে সুদ থেকে বাধা দিবেন? আমাদের গ্রামের প্রায় পরিবারে যে বন্ধন চলে, কজনকে ঠেকাবেন? বন্ধন সুদ নয় মনে হয় না? বন্ধন সুদ, বন্ধন সুদ। সাপ্তাহিক যে লোন আছে এটা সুদ নয় মনে হয় না? সুদ কি? এটাও সুদ। এগুলো সবই যে সুদের অন্তর্ভুক্ত, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? আচ্ছা, আপনি যে সুদ নিলেন তো আপনার স্ত্রীকে দিতে পাঠালেন কেন গো?
আপনার একটু হায়া হয় না? আপনার স্ত্রী যখন বন্ধন শুক্র, আপনাদের দিকে বন্ধন কি বার নাই, বুধবার না মঙ্গলবার? আচ্ছা কোনো একটা বার হলো, মঙ্গলবারের দিন আপনার স্ত্রী বন্ধন দিতে যাবে, তো এত সুন্দর সাজগুজ করেছে, আতর সেট মেখে দামি কাপড় পরে ওড়না দিয়ে এখন বন্ধনওয়ালার কাছে যাবে এখন বন্ধন দিতে। তো আপনি বাড়িতে কাপুরুষ কি করছিলেন? আপনার কি পুরুষত্ব নাই? আপনি কি কাপুরুষ? আপনার শরীরে রক্ত নাই? পাপ তো করলেন, তো স্ত্রীকে পাঠিয়ে আর একটা পাপ করলেন কেন? আপনার হায়া হয় না? আপনি কি বেহায়া মানুষ নাকি? নিজের স্ত্রীকে কেন বন্ধনওয়ালার কাছে পাঠালেন? দেখবেন একটু, আপনাকে দেখাচ্ছি, দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধুলাবালিতে খেলছেন। তো আয়েশার দিদি মানে বড় বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশাকে বলছেন, আয়েশা চলো এখন তোমাকে রাসূলের জন্য সাজানো হবে। কেন? তোমার সাথে রাসূলের এখন বাসুর রাত। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশাকে নিয়ে এসে তার মুখ হাত ধুয়ে দিলেন। মুখ হাত ধুয়ে দেওয়ার পর সুন্দর করে পোশাক আশাক পরালেন। কেন বলেন তো দেখি? এখন আয়েশাকে কার কাছে পাঠানো হবে? কথা বুঝতে পারেনি। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কার কাছে পাঠানো হবে বলেন দেখি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। মুহাম্মদ কে আয়েশার স্বামী? মুহাম্মদ আয়েশার কে স্বামী? তাই আয়েশাকে আসমা সাজিয়ে দিলেন। আমি আপনাকে বলতে চাচ্ছি, আয়েশাকে তার স্বামীর কাছে পাঠানো হবে বলে আয়েশাকে সাজানো হলো। তো আপনার স্ত্রী স্বামীর কাছে গেল নাকি? আপনার স্ত্রী এত সাজগুজ করলো কেন? আপনার লজ্জা হয় না? আপনার স্ত্রী যখন বাড়িতে থাকে তখন ছিঁড়া ফাটা কাপড় পরে আপনার সামনে থাকে, আর বন্ধন বাড়ার কাছে যখন যায় তখন সুন্দর পোশাক আশাক আতর সেন মেনে যায়। আপনার স্ত্রীর লজ্জা নাই? আপনার লজ্জা নাই? আপনি বন্ধ নিলেন কেন? আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বললেন, আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহি কলাহুম সাওয়া। এ আদমের ছেলে মনে রেখো, যারা সুদ খায় তাদের উপরে লানত, যারা সুদ দেয় তাদের উপরে লানত, যারা সুদের লেখালেখি করে তাদের উপরে লানত, যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে লানত। ঠেকান এখন পাপ কিভাবে ঠেকাবেন? হাদিস সহিহ মুসলিম মিশকাতের। আল্লাহ নবী বললেন, যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে অভিশাপ। একটু দেখাই আপনাদেরকে, যে আপনাদের এলাকাতে আছে কিনা বলতে পারি না, যখন বন্ধন নিতে যাবেন তখন দুইজন সাক্ষী লাগে, লাগে না? দুইজনের আধার কার্ড লাগে। কথা মিলছে কি? যদি না মিলে বলবেন। দুইজনের আধার কার্ড লাগে কিংবা দুইজনকে সাক্ষী লাগে। ওই যে লোকটা সাক্ষী দিল বন্ধন নেওয়ার জন্যে, যে লোকটা নিয়ে পাপ করলো ওই লোকটা সাক্ষী দিয়ে ঠিক ততটাই পাপ করলো, ততটাই পাপ করলো। আমি আপনাকে কি দিয়ে বুঝাবো রাসূলের বাণী? আল্লাহ নবী বলছেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিরহামুর রিবা ওয়া ইয়াকুলু রাজুল ওয়া হুয়া ইয়ালামু সাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। এ আদমের ছেলে মেয়ে শোনো, যারা সুদ খায় তারা তার মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যত পাপ হবে, তার থেকে বেশি পাপ হবে এক টাকা সুদ খেলে। বলেন কিভাবে বলবো আপনাকে হাদিস? এই হাদিস বলতে মাঝে মাঝে লজ্জা পাই যে এই জাতির সামনে কথা কিভাবে বলবো, এত নোংরা কথা কিভাবে বলবো? কেউ মায়ের সাথে জেনা করতে পারে? কেউ মায়ের সাথে থাকতে পারে? কেউ থাকতে রাজি নয়। আল্লাহ নবী বলছেন, এই আদমের ছেলে মনে রেখো, ওই যে ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 তার মায়ের সাথে জেনাতে লিপ্ত হয়েছিল। ইহুদি খ্রিস্টানেরা জেনা করতে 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 পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনাতে লিপ্ত হয়েছিল, তারা খারাপ মনে করেনি। ঠিক তেমনই আমার উম্মতের কিছু সম্প্রদায়, কিছু লোক জেনা করতে করতে পাপ করতে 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 মায়ের সাথে জেনাতে লিপ্ত হবে, তারা পাপের কাজ মনে করবে না, এটাই সেই পাপ। দেখেন আপনি হাদিস ঠেকান না, কিভাবে ঠেকাবেন? আব্দুল করিমকে লাঠি দিয়ে ঠিকই মারতে পারেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে পারবেন না। আজকের পর থেকে গ্রামের মানুষকে অনুরোধ করে যাচ্ছি, কেউ বন্ধন কিয়ামত পর্যন্ত আর নেবো না ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ বলতে? বন্ধন আর নেবো না ইনশাল্লাহ। এক টাকা সুদ খেলে যত পাপ হয়, ছত্রিশ বার জেনা করলে তার থেকে বেশি পাপ হয়। ভুল হলো, ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হয়। এটাই হচ্ছে মূলত হাদিস। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন? সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, আপনাকে বোঝাচ্ছি আমি, আপনি আজকের পর থেকে আর লোন নেবেন না, আজকের পর থেকে আর বন্ধন নেবেন না। দরকার হলে, প্রয়োজন হলে ভিক্ষা করে সংসার চালাবো, কিন্তু লোন নেব না ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ বলতে? পারবো না।